হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ। এটি হলো সুপারম্যান প্যানিশ অটোমেটিক। এটা ডানে বামে ঘোরে, ঠিক আছে, এবং রিমোট সিস্টেম, খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা ফ্লোরে লাগিয়ে রাখা যায়, এয়ার টাইট টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, এবং সফট প্রোডাক্ট। অনেকে আছেন যে হাতে ধরে ব্যবহার করতে চান না, কোথাও লাগায় রাখলে ভালো হয়, তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটি প্রোডাক্ট হবে। এভাবে এক জায়গায় লাগা রাখলে এটা লেগে থাকে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট যদি কেউ অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেওয়ার সুবিধা আছে। অবশ্যই প্রোডাক্ট অর্ডার করার আগে আপনি তিনশো টাকা অ্যাডভান্স করবেন। এখন হলো এটা সম্বন্ধে কিছু আপনাদেরকে জানাই। এটা তিনটা ব্যাটারির মাধ্যমে চলে। রিমোটটা আপনার কেবল সিস্টেম হয়, ঠিক আছে। এই যে তিনটা ব্যাটারি আমি আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি।
অবশ্যই এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই এটা কীভাবে সেট করে সেটা আমি আমাদেরকে আমি ভিডিওতে ভালো করে আপনাদেরকে দেখায় বুঝিয়ে দিচ্ছি যে এটা সেট করার পরে কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন, ঠিক আছে। তো এই তিনটা ব্যাটারি যখন সেট হয়ে যাবে এটা লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে এটা এখানে কেবল আছে, কেবলটা এখানে সেট করবেন, ঠিক আছে। এখানে সেট করবেন, এই যে এই যে জায়গা মতো সেট করার পরে এটা আপনি যে অন করলেই দেখবেন এটা ডানে বামে ঘুরে। দেখাচ্ছি, একটা মিনিট ওয়েট করেন আপনাদেরকে, ঠিক আছে। এটা অন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন ডানে বামে ঘুরতে এসে, ঠিক আছে। এই হলো এটা আপনার অটোমেটিক। এই প্যানিসটা যদি আপনারা ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মানে কষ্ট কম হবে। আসলে অনেক সময় আপনার হাত দিয়ে ব্যবহার করলে আপনার অনেক সময় পরিশ্রম হয়ে যায়, বলেন যে সম্ভব।